বুঝছো কি? এনে থাকার তেছে না শব্দ এড়া ওড়া, তাও থাকার তেছে না, এটা সমস্যা,
মেয়েরা বেক আবেগেই কয় না,
বুঝছো কি? মানে থাকার তেছে না।
আর সত্যি কথা আবেগে কয় সব, মানে কথায় কথা ওঠে না। হ্যাঁ, কথার ভিতরে কথা তো হ হ্যাঁ
তখন কিন্তু ঠিকই কইছে, তখন কিন্তু ঠিকই কইছে যে মাড়ি আমি দরকার বলে আমি কামলা দা তোমার খাওয়ামো।
তখন কইলে কি হবো, কিন্তু তখন আমার কাছে তখনই মানে শুরুর থেকেই আমি বুঝতাইছি যে এটা কিবা কিবা যেন লাগে আমার।
ঝামেলা না।
বাস্তব কথা এটা, এটা হয়তো বা অনেকের কাছে ভালো লাগছে তখন, কিন্তু এখন এই ঝামেলার কারণে ভালো লাগে নাই।
না না, তখন আমার কাছে ওটুকু ডিস্টার্ব ডিস্টার্ব লাগছে, যা সত্য তাই।
আর আমার কাছে একবার মানে সর্বপ্রথম যেদিন আমি দেখছি বা যেদিন থেকে আমি জানি, হুম, ওই দিন থেকেই আমার কাছে জানি কিবা কিবা নাকতাইছে।
তখন হইলো আমি আমি ওইটুকু ভাবছি যে হ্যাঁ ডিস্টার্ব ডিস্টার্ব আমারও লাগছে, কিন্তু আমি খালি এই করছি কি যে আমার নিকে কারেন্টের শর্ট খায় করো করে করে কি হবো এইরকম ভাবে, বুঝছো কি? তাছাড়া আর আমি বিয়ে করতাম না।
তাহলে ই করো, আরে ওর কথাই তুমি রাজি হও,
এর আগে এই যে পয়েন্ট ধরছাও, এর আগের বার যে গেছিল তখন মানে সব সবকিছু রাজি হয়েছিলাম, বুঝছো কি? রাজি হয়েছিলাম, পরে মানে ওর মা আমার ডিভোর্স দেওয়াবো, ডিভোর্স দেওয়াবেন মানে টাঙ্গাইল নিয়েছে যে তোমার হলো আর পপি বাইতে
মিনিট দেখো আবার।
হবে দিছে, ও নিয়ে আইসে। পরে এলো মানে রাত পোহাইলে মানে যে ইয়ে না হে, পরে আর ওর বই না আরো এলো বুদ্ধি করে মানে আমার ফোন দিয়েছে, দিয়ে আমার নিচে যাওয়ার পরে মানে আমার হাতে আয় পড়ছে। আয়া পড়ার পরে যখন বা বাড়িতে যায়, যায় ওই যে ব্যাগ কিছু কয় যে তুই গেলি কে, তো ও তো আবারই চাইছিল হেন তেন এনেই থাক, কোনো তোর কষ্ট না এটা ওটা। ওই তো দেখছে যে কে আমার তো কষ্টই, এবার আমি ই করি তাহলে লাভ তাহলে খেলাই না হলো। মূলত কাহিনী এটা। এখন
তাহলে এক কাম করো, এবার আমি যে বুদ্ধি দেই, হুম, ওর কথায় রাজি হইয়া যাও। ও জেনে থাকবার কয় হেনেই থাকবা, কিন্তু তোমার ব্যবহার এমন ব্যবহার থাকবো, ওর তিন বেলা না ওর ছয় বেলা মাইরের উপর রাখবা।
এবার সমস্যা, এবার আমি থাকাম তাহলে আমার এই অন্য মেয়েরা লাভ, এটা মনে
তুই বেড়া একবার আলাদা থাকতে অন্য অন্য থাকতে পারি।
ওবো না, ওবো না, ওবো না, এটা ওবো না।
তোর কি বাপ ভাই নাই যে তোর মেরা লাভ? তুই তো মারবি, ও ও যদি ফোন না মারে, ওর তো বাপ ভাই আছে, তোর তো বাপ ভাই আছে।
বুঝবি না, বাদ চুপ করছে এনে কথা উড়ে।